আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেখো, গুচ্ছের মধ্যে কিন্তু চান্স পাওয়া কিন্তু কঠিন হবে না, জাস্ট হচ্ছে যে জাস্ট যে লাস্টের দশ দিন যে রয়েছে এই দশটা দিন যদি কাজে লাগাতে পারো তাহলে আর কঠিন হবে না। তো গুচ্ছের লাস্ট সময়ের ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে, তো কি কি পড়তে হবে, কি কি ছাড়তে হবে, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। Just wait and see. তো শুরুতেই বলবো, যারা নতুন দেখবা অবশ্যই চ্যানেলটি সাবসক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে আমাদের সাথে অ্যাড হয়ে কথা বলতে পারো। তো দেখো, গুচ্ছের লাস্ট সময়ের ফাইনাল প্রস্তুতিটা কিরকম হতে হবে। তো আমরা জানি না গুরুর মার শেষ রাতে, তো গুরুর মার শেষ রাতে যেরকম হয় সেভাবে কিন্তু তোমাদের খেলে দিতে হবে। তো আমরা এখানে দেখানোর আগেই প্রথম কথা বলবো, যাদের স্বপ্ন হচ্ছে গুচ্ছ, তারা কিন্তু আমাদের নিরানব্বই টাকার এক্সাম বেশি ভর্তি হয়ে মানবিক বিভাগ পরিবর্তন, কমার্সের যে বিভাগ পরিবর্তন নয়, মানবিক এবং কমার্সের যে এক্সাম বেস, মাত্র নিরানব্বই টাকা দিয়ে কিন্তু ভর্তি হতে পারো। একশো একুশ জন বা বাইশ জন এরকম ভর্তি হয়ে গেছে। দ্রুত নক দাও, পরে কিন্তু আর পাবো না, জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদের নক দিয়ে দাও। তো আমরা এখানে নিয়ে কথা বলবো, অর্থাৎ বাংলা, ইংলিশ এবং জিকে। জিকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের মৌলিক দিকে কি, জিকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি মৌলিক দিকে। তো বাংলা, ইংলিশ এবং মৌলিক দিকে, বাংলা যেটা হয়েছে যে বাংলা সবচেয়ে বেশি যেখান থেকে আসে সেটা হচ্ছে বাংলা প্রথম। কি কি পড়বা আমি আস্তে আস্তে আসতেছি। বাংলা প্রথম, বাংলা প্রথমকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিবা, কারণ এখান থেকে বিশটা প্লাস কমন পাবা। ভাই বাংলা প্রথম গদ্য, পদ্য, নাটক, উপন্যাস একটু পরে যাও না, বিশটা প্লাস নাম্বার তুমি বুঝো। তো গুচ্ছের মাঝে চান্স পেতে নাম্বার লাগে মোটামুটি পঁচপান্ন হলে তুমি একটি সিট কনফার্ম করতে পারো বি ইউনিটে। তো আমি আগে প্রথম কি বাংলার মধ্যে আমি কনফার্ম করব যে আমি বাইশ থেকে পঁচিশ নাম্বার পাবোই, বাইশ থেকে পঁচিশ নাম্বার পাবোই, কি বাইশ থেকে পঁচিশ নাম্বার পাবো। তো প্রথম কোনটাকে গুরুত্ব দিতে হবে, বাংলা প্রথমকে গুরুত্ব দিবে। বাংলা দ্বিতীয় পত্র কি কি পড়বে আমরা আসতেছি। তো আমরা এখানে যদি পঁচিশ নাম্বার তুলতে পারি, আমি পেয়েছিলাম ছাব্বিশ, তো পঁচিশ নাম্বার যদি তুলতে পারি, আমি জি ইংলিশের মধ্যে আমি ইংলিশ একেবারে কম পারি ভাই, ইংলিশ কম পারি। তুমি যদি গ্রামাটিক্যাল পার্টগুলো পড়ে যাও তুমি ওইখানে পনেরো পাবা, ভোকাবুলারি পার্টগুলো কিছুই পারো না। তাহলে দেখো তো কত, পঁচিশ আর পনেরো কত বলো তো, পঁচিশ আর পনেরো শূন্য আর হচ্ছে ফোর, আর হচ্ছে মৌলিক দিকে বা জিকে থেকে তিরিশ নাম্বার বাই, তুই জিকের মধ্যে কি পনেরো পাবি না, তাহলে চল্লিশ আর হচ্ছে পনেরো, এই হচ্ছে পঁচপান্ন নাম্বার। একটা সিট কনফার্ম, একটা সর্বনিম্ন একটা সিট কনফার্ম তো করতে হবে, পাবলিক জ্ঞান তো হতে হবে। তো সেই দিকে কিন্তু আমাদের ফোকাস করতে হবে। তো কি কি পড়বা সেই বিষয়ে কথা বলবো। তো আবারও বলতেছি, যারা আমাদের নিরানব্বই টাকার বেশি ভর্তি হতে চাও আমাদের দ্রুত নক দিবা, পরে কিন্তু আর হবে না, সময় গেলে সাধন হবে না। তো ভর্তি হওয়ার জন্য জাস্ট বলবো যে আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। তো আমাদের এখানেই হচ্ছে আমাদের মেইন খেলা। যেহেতু আমরা জিএসটি are you এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলি, এগুলি হচ্ছে কিন্তু জিএসটির জন্য সাজেশন, এর বেশি আসবে না। এই অ্যানালজিটা একটা আসে প্রশ্ন, আর এখান থেকে শুধুমাত্র তোমরা বাদ দিতে পারো ওয়ান আওয়ার সাবস্টিটিউট, এখান থেকে কোনো বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। কম্প্রিহেনশন থেকে তোমরা পাঁচটার মতন পাবা, পার্টস অফ স্পিচ থেকে তিনটার মতন পাবা, ন্যারেশন থেকে একটা, রাইট ফর্ম বারো থেকে সাতটা আটটা পর্যন্ত আসে। এখানে নিম্নে চারটা থেকে পাঁচটা প্রশ্ন পাবা, কন্ডিশনাল থেকে একটা প্রশ্ন, ক্লোজ থেকে একটা প্রশ্ন, আর ভয়েস থেকে আসবে না মোটামুটি, অ্যানালজি থেকে একটা প্রশ্ন আসে, ওয়ান সাবস্টিটিউশন থেকে একটা বা দুইটা প্রশ্ন আসে। আর ভোকাবুলারি টাইপের মধ্যে কি antonym, synonym, group verb, preposition, spelling, আর হচ্ছে যে তোমাদের কি বলা হয় ফ্রেজ এন্ড ইডিয়মস, এইগুলো টপিক কিন্তু মোটামুটি দশটার মতন আসে। তো এইগুলো টপিকে কিন্তু বেশি হাইলাইট করতে হবে। আবারই বলতেছি, এইগুলো টপিকে কিন্তু বেশি হাইলাইট করতে হবে, না হলে কিন্তু তোমরা ধরা খেয়ে যাবে। বাংলা যেটা বললাম যে প্রথম পত্র পড়ে এই বোকা ইংলিশ বাংলার যে সাজেশনগুলো রয়েছে, অর্থাৎ গ্রামাটিক্যাল পার্ট, এইগুলো পড়লে কিন্তু তোমাদের আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ইংলিশের যদি কি বলা হয় জিকের যদি কথা বলি, জিকের অবশ্যই তোমাদের মৌলিক দিকের মধ্যে অর্থনীতি পড়বা, আইসিটি পড়বা, সমাজবিজ্ঞান পড়বা, অর্থাৎ তোমাদের জন্য একটা মৌলিক দিকে বই কিনতে হবে। যেমন আমার এখানে মৌলিক দিকে আমি বই পড়ছিলাম, এটা আমি পড়াই আমাদের এক্সাম বেসের মধ্যে, তো যারা পড়তে হবে তোমাদের এইগুলো আমরা দিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো মৌলিক দিকের জন্য তোমরা পড়বা সমাজবিজ্ঞান, পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, আইসিটি, যুক্তিবিদ্যা, এই চারটা থেকে পাঁচটা টপিক যদি পড়তে পারো তাহলে হয়ে যাবে। তো আশা করি বুঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।